ABTA test পেপারের সমস্ত ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ আমি করিয়েছি। এগুলো বাদে প্রতিটা ব্যাচ থেকে আদার্স যেগুলো রয়েছে সেইগুলো কিন্তু আজকে আমি ধরিয়ে ধরিয়ে পেজ অনুযায়ী করাচ্ছি এবং বোঝাচ্ছি ভালোভাবে। মন দিয়ে যদি শোনো, রুলস না জানলেও কিন্তু শিখতে পারবে রুলসগুলো। দেখো, প্রথমে আছে the Ganga is the biggest longest river in India, positive ডিগ্রিতে করতে বলেছে, ডিগ্রি চেঞ্জ। তার ঠিক নিচেই দুটো একই উদাহরণ দুটো পেজে রয়েছে, তার ঠিক নিচেই আছে দেখো Haridwar is one of the holiest cities in India. এটা হচ্ছে পুরো ইন্ডিয়াতে লংগেস্ট রিভার গঙ্গাই, আর এখানে কিন্তু হোলিয়েস্ট সিটিগুলোর মধ্যে একটা, অনেকগুলো হোলিয়েস্ট সিটি রয়েছে তার মধ্যে একটা হরিদ্বার। দুটো তফাৎ এটাই, দুটোই সুপারলেটিভ ডিগ্রিতে আছে। এটা সবচেয়ে বিখ্যাত, এটা বিখ্যাতদের মধ্যে একটা, এরকম বুঝিয়েছে। সেক্ষেত্রে আমরা দুটোতেই পজিটিভে যেতে বলছি। তাহলে কি করব দেখো, এক্ষেত্রে আমরা কি করব দেখো, এটার ক্ষেত্রে আমরা যখনই সবচেয়ে বিখ্যাত বোঝাবে সেক্ষেত্রে আমরা পজিটিভে আমরা নো আদার দিয়ে শুরু করব। নো আদার, এবারে যার মধ্যে তুলনা করা হচ্ছে river, no other river in India যেটা আছে লিখবে no other river in India. এটার ক্ষেত্রে কি করব দেখো, যখন ওয়ান অফ the দিয়ে থাকবে সেটাকে যদি পজিটিভে করি তখন আমরা ভেরি ফিউ দিয়ে শুরু করব। ভেরি ফিউ দিয়ে এখানে সিটিজ আছে, সিটিজ বলে লিখব, very few cities in India যা আছে লিখব। এইবারে এটা যদি নো আদার রিভার সিঙ্গুলার, এই জন্য আমরা এই ইজটাই রাখবো ভার, কিন্তু এখানে যখন ভেরি ফিউ সিটিজ হয়ে গেছে এখানে কিন্তু ইজ আর না রেখে আমরা কি করব, আর করব। এইবারে আমরা পজিটিভ ডিগ্রিতে অ্যাজ এজ ব্যবহার করব, অ্যাজ অ্যাজ ব্যবহার করব, দুটোর ক্ষেত্রেই অ্যাজ এজ ব্যবহার হবে। এখানে কি হচ্ছে, এর যে পজিটিভ ফর্মটা আমরা লং বসাবো অ্যাজ আর অ্যাজের মাঝে, এখানে এই যে দিয়ে দেওয়া আছে হোলিয়েস্ট, এর হচ্ছে পজিটিভ ফর্মটা আমরা বসাবো holy, as holy as as as. এইবারে কার সঙ্গে তুলনা করে হচ্ছে গঙ্গা, এখানে লিখবো অ্যাজ গঙ্গা, এখানে লিখবো অ্যাজ হরিদ্বার, ফুল স্টপ। দুটো দেখো তফাৎ আমি বুঝিয়ে করালাম, বুঝতে যাতে তোমাদের সুবিধা হয়। I know what is his name, এটা আমরা শুধু এটাকে কি করতে বলছে, সিম্পলে করতে বলছে। এটা লিখবো I know his name, আর এই যে what R is এগুলো লেখার দরকার নেই, শুধু লিখবো I know his name দিয়ে ফুল স্টপ করে দেবো, এটাই সিম্পলে হয়ে গেল। She was strong enough to fight the situation, এই স্ট্রংয়ের নাউন ফর্ম দিয়ে এখানে রিরাইট করতে বলছে। এটা কি করবে, মানে সে ছিল যথেষ্ট শক্তিশালী এই পরিস্থিতির সঙ্গে লড়তে। তাহলে এটা লিখবো কীরকম, সি, এটার যখন ভার্ব ফর্ম আমরা করব না নাউন ফর্ম করব, লিখবো she had enough strength, enough strength তার রয়েছে যথেষ্ট শক্তি, দিয়ে এটা যা আছে যে টু ফাইট থেকে যা আছে লিখে দেবো, to fight the situation. He must go there, negative. এর আগে আমি যারা আমার চ্যানেলে রয়েছে তাদের এটা সমস্যা হওয়ার কথা নয়, মাস্টের জায়গায় শুধু আমরা can not but করে দেবো, আর কিছু নয়। মাস্টের জায়গায় can not but করে দিলেই অ্যান্সার হয়ে যাবে negative. He can not but go there, must থাকলেই তার জায়গায় can not but বসিয়ে দেবো। The dog is the most faithful of all animals, এটাকে কম্পারেটিভে করতে বলেছে। তাহলে দেখো একটু যদি ভালো করে লক্ষ্য করো, এখানেও দেখো লেখা আছে dog is the most faithful, আর এটাও ছিল Ganga is the longest river, দুটোর ক্ষেত্রে একই, সেই হচ্ছে ডগই সবচেয়ে ফেথফুল, কিন্তু এটা পজিটিভে যেতে বলছে, এটা আমাদেরকে কিসে করতে বলেছে, কম্পারেটিভে করতে বলেছে। সেক্ষেত্রে আমরা কি করব দেখো, এটা যেরকম আছে লিখবে the dog is, এটা যা আছে লিখবে। এইবারে এই ফেথফুলের কম্পারেটিভ ফর্ম, যেহেতু ওটা একের বেশি সিলেবল, কম্পারেটিভ ফর্মটা কী হবে, more faithful, more faithful. The dog is more faithful than, comparative ডিগ্রিতে এরপরে দেন বসবে, দেন, দেনের পরে এনি আদার কথাটা ব্যবহার করবো এক্ষেত্রে আমরা, এনি আদার এনিম্যালস, যে কোনো এনিম্যালের থেকে কুকুর হচ্ছে বেশি হচ্ছে তোমার বিশ্বাসী। Time is so precious that it can not be wasted, এটাকে সিম্পলে করতে বলেছে। দেখো কি দিয়ে যোগ আছে, সো আর that দিয়ে যোগ আছে। এটা অনেক এরকম করিয়েছে। এটা কি হবে দেখো, এই সোয়ের জায়গায় আমরা কি বসাবো, টু বসাবো। তাহলে লিখবো the time is too precious দিয়ে একদমই এই যে ক্যান নটের পরে যে বি আছে তার আগের দিকে আমরা শুধু একটা টু বসিয়ে দেবো, আর এই অংশগুলো আর লেখার দরকার নেই। তাহলে কি হবে, the time is too precious to be wasted, simple হয়ে গেল। ওই পেজে আর একটা রয়েছে she never disobeys me, এটা অ্যাফার্মেটিভ করতে বলেছে। নেভার ডিসওবেজ মি অ্যাফার্মেটিভে করতে বলেছে। তাহলে এখানে কি দেওয়া আছে, নেভার, তার জায়গায় কি বসে দাও, অলওয়েজ বসে দাও। নেভারের জায়গা থাকলে তাহলে অলওয়েজ, আর এই ডিসওবের অপোজিট ফর্ম হচ্ছে ওবেজ, তাহলে হয়ে যাবে she always obeys me, সে সবসময় আমাকে মেনে চলে। নেভারের অপোজিট অলওয়েজ, ডিসওবের অপোজিট ওবেজ ব্যবহার করব, হয়ে যাবে affirmative. Only a poet can not think so, এটা চোখ বন্ধ করে অবশ্যই করতে পারবে। অনলির পরে যেহেতু পার্সন আছে একজন, অনলির জায়গায় আমরা কি বসিয়ে দেবো, নান বাট বসিয়ে দেবো, নান বাট, তাহলেই হয়ে যাবে। তাহলে দাঁড়াবে none but a poet can think so, আর কিছু না।
The school was over, the children rushed out, এটা সিম্পলে করতে বলেছে। যে স্কুল ছুটি হয়েছিল, ছাত্রছাত্রীরা বেরিয়ে এসেছিল। এটা কি করবে, এই ওয়াজের জায়গায় শুধু কি করবে, এটা বিং লাগিয়ে দিবে, তাহলে মানেটা দাঁড়াবে। আমি সিম্পল সেন্টেন্স কিভাবে নিয়ম আমি ধরিয়ে ধরিয়ে আমি করিয়েছি, যারা না দেখেছো যদি ভিডিও দেখতে চাও কমেন্ট সেকশানে কমেন্ট করলে আমি ভিডিওটা দিয়ে দিতে পারবো। The school being over, বিদ্যালয়টা শেষ হয়ে যাওয়ায়, তারপরে এটা করে দেবে দি চিলড্রেন রাস্ট আউট, ছুটে বেরিয়ে এসেছিলো। এটাই, আর ফুল স্টপটা করবো না তখন। The school being over, the children rushed out. Silver is cheaper than gold, দুজনের দুটো জিনিসের মধ্যে তুলনা হচ্ছে, দুটো জিনিসের মধ্যে তুলনা হলে সেটাকে আমাদেরকে পজিটিভে যেতে হলে দ্বিতীয়টা যেটা আছে সেটাকে প্রথমে আনবো, নিয়ম এটা। ইচ, এবারে সেন্টেন্সটা যেহেতু অ্যাফার্মেটিভ ছিল, কোনো নেগেটিভ ছিল না, এক্ষেত্রে আমরা নট আনবো। এইবারে এটা দেনে ছিল, এটা কম্পারেটিভ, তাহলে পজিটিভে আমরা কি লাগাই, অ্যাজ এজ, অ্যাজ এজ। এইবারে সিলভার শেষে আসবে, যেটা প্রথমে ছিল সেটা শেষে আসবে। এইবারে এইখানে আমরা এই চিপারের পজিটিভ ফর্ম আমরা চিপ বসিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। তাহলে gold is not as cheap as silver. The sun rose, the fog dispersed, সূর্য উঠেছিল, কুয়াশা দূরীভূত হয়েছিল। এটা করতে হবে দি সান হ্যাভিং, এই উদাহরণ আমি অনেকবার করিয়েছি, দি সান হ্যাভিং, এই রোজের ভিতি ফর্ম রাইজেন করতে হবে। দি সান হ্যাভিং রাইজেন, সূর্য ওঠায়, দি ফগ ডিসপার্সড, আর ফুল স্টপ হবে না, সূর্য ওঠায় কুয়াশা দূরীভূত হয়েছিল। থিংস ফল অ্যাপার্ট, জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সেন্টার can not hold, এই জন্যে সেন্টার একে ধরে রাখতে পারছে না, একটা কেন্দ্র একে ধরে রাখতে পারছে না। এটাকে জয়েন করতে বলেছে, তোমরা এটা অ্যাজ দিয়ে করতে পারো, এর প্রথমেই অ্যাজ লাগিয়ে দিলে হবে। As things fall apart comma centre can not hold করতে পারো, because দিয়ে করতে পারো, সেন্টার can not hold, সেন্টারটা ধরে রাখতে পারছে না কেন্দ্রটা, এরপরে because লাগিয়ে দিলে, because লাগিয়ে দিলে কারণ এইটা দিয়ে তারপরে থিংস ফলস অ্যাপার্ট। এটা জয়েন হলো, এটা কমপ্লেক্স সেন্টেন্সে হলো। Mister Sen's statement was justified, mister স্যানের যে বক্তব্যটা বিচারযোগ্য, জাস্টিফাইড। তাহলে এটাকে এই স্টেটমেন্টের ভার্ব ফর্ম করতে বলেছে। এটার ক্ষেত্রে কি করবে দেখো, এইগুলো একটু সমস্যা তোমাদের হওয়ার কথা, একটু প্র্যাকটিস করবে তাহলে ঠিক হবে। আমার কিন্তু অনেক ভিডিও দিয়ে দেওয়া আছে পার্টস অফ স্পিচ পরিবর্তনের ক্ষেত্রে। এটার ক্ষেত্রে কী করবো, দ্যাট যেটা মিস্টার স্যান স্টেট, এটা কোন টেন্সে দিয়েছিল, পাস্ট ফর্মে, তাহলে আমরা এটাকে স্টেটেড করে দেবো। যেটা মিস্টার স্যান বলেছিল ওয়াজ জাস্টিফাইড, ওয়াজ জাস্টিফাইড।
That Mister Sen stated was justified. Mister Das was the first person who raised the objection. সিম্পলে করতে বলেছে, এটা খুবই সোজা, এটা একদমই লিখবে Mister Das was the first person দিয়ে এই অংশটা বাদ দিবে, এইখানে একটা টু লাগাবে, দিয়ে এর প্রেজেন্ট ফর্মটা অর্থাৎ রেইজ লিখবো, টু এর পরে raise, REISE, raise. তাহলে দাঁড়াবে কি, Mister Das was the first person to raise the objection. এই হচ্ছে অবজেকশান তোলার জন্য মিস্টার দাস ছিল প্রথম ব্যক্তি। এটা সিম্পল হয়ে গেল। আরেকবার বলছি, Mister Das was the first person to raise the objection. How dark it is, অ্যাসার্টিভে করতে বলেছে, it is assertive subject verb এইভাবে সাজাতে হবে, it is very dark. ডার্কটা যেহেতু অ্যাডজেক্টিভ তার আগের দিকে আমরা ভেরি বসিয়ে দিয়েছি। Wordsworth was a close observer of nature. এখানে এই যে অবজারভার এর ভার্ব ফর্ম ব্যবহার করে এটাকে রিরাইট করতে বলেছে। এটা কি করবে দেখো, ওয়ার্ডসওয়ার্থ সাবজেক্টটা যেরকম আছে রাখলে, যেহেতু এটা পাস্ট ফর্মে আছে, কি করবে এই অবজার্ভের যে পাস্ট ফর্মটা সেটা লিখবে অবজার্ভড। এর ভার্ব ফর্মটা হচ্ছে অবজার্ভ, তার পাস্ট ফর্ম করে দিলাম অবজার্ভড। ওয়ার্ডসওয়ার্থ অবজার্ভড কাকে অবজার্ভ করেছিল না নেচারকে, নেচার দিয়ে এই ক্লোজের অ্যাডভার্ব ফর্মটা আমাদেরকে করতে হবে ক্লোজলি। তাহলে হবে কি Wordsworth observed nature closely. As soon as the thief saw the police he ran away. As no sooner than দিয়ে অনেক ভিডিওতে আমি বুঝিয়েছি, আবার বুঝিয়ে বলছি। নো সুনার দেন দিয়ে করলে কি করবে, প্রথমেই নো সুনার কথাটা লাগালে, নো সুনার দিয়ে যদি দেখো এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে, এখানে ডিড লাগিয়ে দাও, did no সুনারের পরে দিয়ে দি থিফ থেকে যা আছে লিখবে দি থিফ দিয়ে, যেহেতু এখানে পাস্ট ফর্ম করে দিয়েছো এর যে প্রেজেন্ট ফর্মটা শুধু লিখবে সি। তাহলে হলো no sooner did the thief see the police, এইখানটায় দেন লাগিয়ে দিবে, পরের সেন্টেন্স লেখার আগে দেন, THAN, দেন নয় কিন্তু, দিয়ে এটা যা আছে লিখে দেবে হি র্যান অ্যাওয়ে। তাহলে হলো no sooner did the thief see the police than he ran away, হয়ে গেল। He returned home it was evening, simple সেন্টেন্সে বলেছে, এটা একেবারে সিম্পল। He return home শুধু কি করে দিবে, ইন the evening করে দেবে, in the evening. He returned home in the evening, সিম্পলে হয়ে গেল। Messi is one of the greatest footballers of the world. আবার দেখো প্রথমেই যেটা করিয়েছিলাম, দেখো ওয়ান অফ the দিয়ে দেওয়া আছে একটা, আবার দেখো এর কিছুক্ষণ পরে আবার আছে, দেখো এইখানে আবার আছে ওয়ান অফ the দিয়ে, Gandhiji is one of the greatest freedom, এটাকেও পজিটিভে করতে বলেছে, এটাকেও পজিটিভে করতে বলেছে। One of the greatest freedom fighters, সেটাও হচ্ছে তোমার পজিটিভে বলেছে, এটাও পজিটিভে বলেছে। তাহলে ওয়ান অফ the দিয়ে থাকলেই পজিটিভে আমরা চোখ বন্ধ করে ভেরি ফিউ দিয়ে শুরু করে দেবো, ভেরি ফিউ।
এখানেও আমরা তাহলে ভেরি ফিউ দিয়ে শুরু করি, ভেরি ফিউ, ভেরি ফিউ। এবারে এখানে কার সঙ্গে কাদের মধ্যে তুলনা করা হচ্ছে? ফ্রিডম ফাইটার্স, তাহলে এখানে লিখবে ভেরি ফিউ ফ্রিডম ফাইটার্স, আর এখানে লিখবে ভেরি ফিউ কাদের সঙ্গে তুলনা করা হচ্ছে? ফুটবলার্স, তাহলে very few footballers of the world, এটা পুরোটাই এখানে লিখে দেবে, very few footballers of the world। এইটা পুরোটা লিখে দিলে যে এবারে ভেরি ফিউ আছে মানে এবারে প্রেজেন্ট টেন্সে আছে, কিন্তু ভেরি ফিউ থাকার জন্য আমরা এখানে আর লাগাবো, দিয়ে অ্যাজ এজ লাগাবো, অ্যাজ এজ। তাহলে অ্যাজ এজের মাঝে এর যে পজিটিভ ফর্মটা গ্রেট সেইটা লিখে দেবো, গ্রেট দিয়ে এখানে কার সঙ্গে তুলনা করা হচ্ছে? মেসি, হয়ে গেল। এটা কি করব দেখো, ভেরি ফিউ ফ্রিডম ফাইটার্স, এবারে এটাও ভেরি ফিউ আছে, কিন্তু এখানে যেহেতু প্রেজেন্ট ফর্ম আছে আর করলাম ভেরি ফিউ থাকার জন্যে, এবারে অ্যাজ এজ লাগাবো, অ্যাজ এজ, এবারে অ্যাজ এজের মাঝে এখানে যে গ্রেট করব, এর যে পজিটিভ ফর্মটা গ্রেট, অ্যাজ গান্ধীজি, গান্ধীজি হয়ে গেল। একই রকম সেটা এই যে দেখো 455 পেজেরটা, এটা ওয়ান অফ the দেওয়া আছে, এটা দিয়ে দেওয়া আছে Sheetal is finest runner in the school. তাহলে সেক্ষেত্রে সেগুলো আমরা কি দিয়ে শুরু করবো পজিটিভে আমরা যখন যাব। এবার দেখো এখানে কিন্তু বুদ্ধি করে কি দিয়ে বলছে, ফার্স্ট দিয়ে ইউজ করতে বলছে, এখানে ফার্স্ট, এখানে সম্ভবত তোমাদের এটা ফাইনেস্ট, তাহলে এটা ফাইন হবে, ফাইন ইউজ করতে বলেছে হয়তো, তাহলে ইউজ ফাইন দেখা হয়নি, একটু দেখে নেবে পেজটা, যদি ফাইন থাকে তাহলে ফাইন দিয়ে মানে ইউজিং ফাইন এখানে ব্যবহার করতে বলেছে। তাহলে ফাইন যদি আমরা ব্যবহার করি কি হবে, অর্থাৎ পজিটিভ ফর্মটা আমরা ব্যবহার করব, তাহলে তখন সেক্ষেত্রে আমরা কি দিয়ে শুরু করব, no other, no other runner in the school যা আছে এটা লিখে দিলে no other runner in the school is, এবারে অ্যাজ এজ লাগাবো, পজিটিভ ফর্ম মানে অ্যাজ এজ, অ্যাজ এজ শীতল, এটা শীতল লিখলে এইবারে এইখানে এই যে ফাইন কথাটা, এর যে পজিটিভ ফর্ম ফাইন, তাহলে ফাইন ইউজ হয়ে গেল। এটাই মানে এটা পজিটিভ ডিগ্রিতে তোমাদেরকে করতে বলেছে। এবারে দেখো it was raining the children could not go out to play, complex সেন্টেন্সে বলেছে, বলছে বৃষ্টি হচ্ছে বাচ্চারা বেরোতে পারেনি খেলতে। দুরকমভাবে করতে পারো, একেবারে প্রথমে অ্যাজ যোগ করে দিতে পারো, as it was raining comma দিয়ে দিলে the children could not go out to play, নাহলে এটা because দিয়ে করতে পারো, the children could not go out to play দিয়ে এখানে because লাগিয়ে দিতে পারো, because দিয়ে এটা লিখতে পারো ইট ওয়াজ রেনিং। দুভাবে করা যায়, যে কোনো একভাবে করবে। I prefer boiled egg in the breakfast, তাহলে এইখানে কমপ্লেক্স সেন্টেন্সে করতে বলেছে। কমপ্লেক্স সেন্টেন্সে যদি কোনো কম্পাউন্ড নাউনগুলো যদি থাকে না, সেগুলোকে শুধু আমাদেরকে ভেঙে দেবো আমরা একটা অ্যাডজেক্টিভ ক্লজ লাগিয়ে, তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে এটা লিখবো কীরকম দেখো, I prefer egg, I prefer egg হুইচ, যেহেতু প্রেজেন্ট টেন্সে বলেছে, which is boiled, which is boiled, তাহলে এই বয়েলড কথাটা, বয়েলড এগটাকে ভেঙে করে দিলাম which is boiled. I prefer egg which is boiled in the breakfast, বা এই যে ইন ব্রেকফাস্ট কথাটা একদম প্রথমে লাগিয়ে নিতে পারো যে in breakfast I prefer egg which is boiled. Complex sentence হলো you are defending my interest, you are injuring your own. তাহলে এটা আগে আবার সোজা একদমই যে তুমি একদম অ্যাজ দিয়ে করতে পারো, অ্যাজ বা because যে কোনো একটা দিয়ে করতে পারো। যদি এটা করো যে you are defending my interest, as দিয়ে এটা করবে, as you are defending my interest you are injuring your own. আর যদি তুমি because দিয়ে করতে চাও, এটা আগে করবে you are injuring your own because you are defending my interest, যে কোনো রকমভাবে করবে। A wise enemy is better than a foolish friend, positive ডিগ্রিতে করতে বলেছে। এর আগের এতেও আমি একটা করালাম যে দুজনের মধ্যে এখানে তুলনা হচ্ছে, দেখো একটা ওয়াইজ এনিমি, একটা জ্ঞানী শত্রু আর একটা বোকা বন্ধু, এটাকে পজিটিভ দুটো মধ্যে তুলনা করা হচ্ছে। তাহলে যখনই দুটো জিনিসের মধ্যে বা দুটো ব্যক্তির মধ্যে তুলনার ক্ষেত্রে যখন তোমাদেরকে তাদের দুটো ডিগ্রি হয়, এটা কম্পারেটিভে আছে, দেখো পজিটিভে যেতে বলেছে, তাহলে প্রথমটাকে দ্বিতীয় যে অংশটাকে সেটাকে প্রথম নিয়ে আসবো। তাহলে এটা দিয়ে আমি যদি শুরু করি এ ফুলিশ ফ্রেন্ড, তাহলে ইজ আছে, ইজ লাগালে সেন্টেন্সটা যেহেতু কোনো নেগেটিভ ছিল না, অ্যাফার্মেটিভ ছিল, তাহলে তোমাকে এখানে নেগেটিভ করতে হবে নট। এইবার পজিটিভ ডিগ্রির অ্যাজ অ্যাজ লাগাবো, অ্যাজ অ্যাজ লাগাবো, অ্যাজ, আর দ্বিতীয় যে এ ওয়াইজ এনিমি সেটা এখানে লিখবো এ ওয়াইজ এনিমি। তাহলে এর মাঝে আমরা পজিটিভ এটা লিখবো, সেটা কি বেটারের কি হবে, গুড হবে। তাহলে a foolish friend is not as good as a wise enemy. I bought a costly exercise book for the subject of mathematics, complex সেন্টেন্সে বলেছে। সেম জিনিস দেখো, এই যে করেছিল আমরা কম্পাউন্ড নাউনটাকে ভেঙেছিলাম বয়েলড এগকে, এখানেও ঠিক তেমনি আমরা ভাঙবো কোথায়, এই যে costly exercise book, costly exercise বুকটাকে ভেঙে দেবো, তাহলেই কমপ্লেক্স হয়ে যাবে। এটা কম্পাউন্ড নাউন, কম্পাউন্ড নাউনটাকে ভেঙে দেবো, কী হবে তখন, I bought a book, I bought a exercise book করবে, শুধু বুক নয়, I bought এ, তখন এক্সারসাইজের আগে তখন কিন্তু আবার এ লিখলে হবে না, কি করবো an, I bought an exercise book দিয়ে এইখানে লিখে দেবো হুইচ, যেহেতু এটা পাস্ট ফর্মে আছে তাহলে এটা করব which was costly, তখন এটা পাস্ট ফর্মে লিখতে হবে। এখানে দেখো এটা প্রেজেন্ট ফর্মে ছিল বলে আমরা এখানে which is boil করেছিলাম, এখানে পাস্ট ফর্মে আছে বলে আমরা এখানে পাস্ট ফর্ম করেছি। I bought an exercise book which was costly for the subject of mathematics, বা ফর the subject of ম্যাথমেটিক্সটা প্রথমে এনেও করবে, সেটা শোনাতে ভালো লাগবে যে ম্যাথমেটিক্স সাবজেক্টের জন্য I bought an exercise book which was costly, এটা শুনতে ভালো লাগবে।
The soldier arrived, the enemy fled away. শত্রুরা এসে, সৈনিকেরা এসেছিল, শত্রুরা পালিয়ে গিয়েছিল। ঠিক আগের যে উদাহরণটা একটু মাথায় রাখো যে সূর্য উঠেছিল, the sun rose, the fog dispersed, ঠিক সেই টাইপেরই হবে। এইটাও লিখবো যে সোলজাররা আসায়, সৈনিকেরা আসায়, তাহলে এখানে শুধু একটা কি করব, হ্যাভিং করব। হ্যাভিং কী হবে? The soldier having arrived, comma করব, দি এনিমি ফ্লেড অ্যাওয়ে। এটাই হচ্ছে সিম্পল সেন্টেন্স হয়ে গেল। Asit Babu is a BSc in chemistry, he is our headmaster. তাহলে এটাকে সিম্পলে করতে বলেছে, এটা আমরা নাউন ইন অ্যাপোজিশন দিয়ে করে দেবো সহজে। দেখো এখানে কি করবো, অসিতবাবুকে কমা দিয়ে বলে দেবো এ বিএসসি ইন কেমিস্ট্রি, দিয়ে এখানে ইজ থেকে লিখে দেবো is our headmaster. Asit Babu a BSc in chemistry is our headmaster, এটা হচ্ছে সিম্পল হয়ে গেল। The headmaster has retired, everyone respect him, এটা রিলেটিভ ক্লজ দিয়ে জয়েন করতে বলেছে। তাহলে দেখো এটাকে একটু আমরা হিম দিয়ে থাকলে সাধারণত আমরা হুম দিয়ে করি, কিন্তু আমরা হুম দিয়ে করতে হলে আমাদের এর শেষে কিন্তু আমাদের ওই ব্যক্তিটাকে দরকার, কিন্তু এখানে ব্যক্তিটা প্রথমে আছে। তাহলে এটা বুদ্ধি করে কিভাবে করবে দেখো, যে এভরি ওয়ান রেসপেক্ট, এই হিমের জায়গায় হেডমাস্টার কথাটা, দি হেডমাস্টার কথাটা লিখে দাও। Everyone respect the headmaster, is respect the headmaster, এইবারে এইখানে করে দাও who has retired, যে অবসর নিয়েছিলেন। Everyone respect the headmaster, এইবারে হেডমাস্টারের পরেই হু দিয়ে করে দিলাম যিনি হ্যাজ রিটায়ার্ড, এটা রিলেটিভ ক্লজ দিয়ে জয়েন হয়ে গেল। সুনীল রিপ্লাইড কুইকলি, এইখানে কুইকলির অ্যাডজেক্টিভ ফর্ম ব্যবহার করতে বলেছে। এই এলওয়াইটা বাদ দিলে যে অংশটা থাকে সেটাই কিন্তু হচ্ছে অ্যাডজেক্টিভ কুইক। তাহলে আমরা এটা কি করব, যে সুনীল রিপ্লাইড উত্তর দিয়েছিল ইন এ কুইক ম্যানার, এইটা একটু করতে হবে দ্রুতভাবে। সুনীল রিপ্লাইড, এখানে ম্যানারটা নাউন, তার আগের দিকের অ্যাডজেক্টিভ করে আমাদেরকে বসিয়েছি। Sunil replied in a quick manner. প্রথমেই বলে নেই, ভিডিওটা টোটালটা করেছিলাম পরের পার্টটা, কিন্তু ওখানে ভিডিওটা রেকর্ডিংয়ে অন করা হয়নি, তাড়াহুড়া করতে গেলে একটু সমস্যা হয়, এই জন্যে আমি কিন্তু এটা করানো আছে, আমি একটু বুঝিয়ে বলে দিচ্ছি। When can their glory fade, প্রশ্ন যখন অ্যাফার্মেটিভে থাকবে তখন কিন্তু অ্যাসার্টিভে করতে গেলে নেগেটিভে করব। Their glory can never fade, তাদের ঐতিহ্য কখনোই নষ্ট হবে না। He is so proud that he will not apologise for his mistake, সে এতই গর্বিত ছিল সে তার ভুলের ক্ষমা স্বীকার করেনি। সে সিম্পলে করতে বলেছে, সো that দিয়ে থাকলেই সিম্পলে টু টু দিয়ে করতে হয়। তাহলে he is, so এর জায়গায় টু বসালাম, টু প্রাউড, To apologise for his mistake, এই মেন ভার্বের আগে টু বসিয়ে দিয়েছি। His success depends on his labour, কমপ্লেক্সে করতে বলেছে। His success depends on, তার সফলতাটা নির্ভর করে কি না, এই জায়গাটা এর ভার্ব ফর্ম দিয়ে করে দিচ্ছি, what he labours, যেটা সে পরিশ্রম করে। এনে লেবারের ভার্ব ফর্মও লেবারই হয়, এই জন্য হি, এটা যেহেতু প্রেজেন্ট টেন্সে আছে এই জন্য he third person singular number S করেছি। What he labours তার উপরে নির্ভর করে, বা হাউ দিয়ে করলেও হবে, how he labours. He is too timid to protest, omit to, to বাদ দিতে বলছে, মানে আমাদেরকে সো that ব্যবহার করতে হবে। টু এর জায়গায় সো বসাবো, he is so timid, এবারে দ্যাট দিয়ে লিখবো that he can not protest, সে এতই ভয় ভীত যে সে প্রতিবাদ করতে পারে না। প্রেজেন্ট টেন্সে আছে এই জন্য can not করেছি, টুটা তুলে দেব। She is one of the most intelligent girl in the class, এরকম অনেকগুলো করালাম, ওয়ান অফ the দিয়ে আছে, পজিটিভে এলেই very few, very few girls of the class, এবারে প্রেজেন্ট টেন্সে আছে, ভেরি ফিউর জন্য আর করেছি, আর অ্যাজ ইন্টেলিজেন্ট, পজিটিভ ফর্মটা intelligent, as intelligent and she. Sujata is the best dancer in the school, কম্পারেটিভে যেতে বলেছে, তাহলে সুজাতা is বেস্টের কম্পারেটিভ ফর্ম বেটার, বেটারের পরেই দেন লাগালা, কম্পারেটিভ ডিগ্রিতে দেন লাগাতে হয়, than any other dancer in the school. I am not sure of her success, আমি তার সফলতা নিয়ে নিশ্চিত নই। এটা লিখতে হবে, দেখো কীরকম, I am not sure, আমি নিশ্চিত নই, দ্যাট যে she will succeed, সে সফল হবে এটা নিয়ে আমি নিশ্চিত নয়। You are doubtless very big, তুমি নিঃসন্দেহ অনেক বড়, নেগেটিভ করতে বলছে, এই জন্য করেছি there is no doubt, কোনো নিঃসন্দেহ নেই, দ্যাট যে you are very big. Hail breaks most of the states rattling, hail breaks most of the states একটা সেন্টেন্স ছিল, আর একটা সেন্টেন্স আছে he rattles on the roof of the castle, এটাকে আইএনজি ফ্রেজ দিয়ে করতে বলেছে। খুব সোজা, hail breaks most of the states rattling করতে হবে, মানে ভার্বের আইএনজি করে দিতে হবে, rattling on the roof of the castle. I am proud of you, এর নাউন ফর্ম করতে বলেছে, I have pride, I am proud আমি গর্বিত, কিন্তু এটা আমার আছে গর্ব, in you. Swami stopped on the road side to make up his mind about Samuel, এটাকে কমপ্লেক্সে করতে বলেছি। এই জায়গাটায় আমরা শুধু করব যা আছে লিখবো, Swami stopped on his road side because, কারণ he wanted, সে চেয়েছিল, to make up his mind about Samuel. Our locality was predominate, এটা ছিল our locality was predominant Pacifist, pacifist বলতে শান্তিবাদী। এটাকে যখন এর ভার্ব ফর্ম করতে বলেছে, এটাকে আমরা শুধু করব কি, এই উল্টা দিক থেকে এটা লিখবে, প্রথম দিকে লিখবে pacifist predominated our locality, এইভাবে লিখবে। Bapu has passed away but his India would continue to live, simple sentence এটা করছে, বাট থাকা মানেই সেটাকে সিম্পলে করতে হলে ইনস্পাইট অফ লাগাবো সত্ত্বেও, আর কমপ্লেক্স হলে দো দিয়ে করব। In spite of passing away, এর মেন ভার্বের সঙ্গে আইএনজি যোগ করে করছি, পাসিং অ্যাওয়ে অফ বাপু, বাপুর মৃত্যু সত্ত্বেও his India would continue to live, full stop. Srijan is not only a painter but also a singer. Not only but also আছে কম্পাউন্ড, সিম্পলে যেতে হলে এটা বিসাইডস দিয়ে করতে হয়। অনেকবার এগুলো আমি বুঝিয়েছি। বিসাইডস বিং, এই যে ইজের জন্য এখানে বিং করব, বিং এ পেন্টার, এটা লিখবে being a painter Srijan is a singer. একজন পেন্টার হওয়ার পাশাপাশি বা পেন্টার হওয়া ছাড়াও সে একজন singer. Teacher enter the class, the student stood up, সিম্পলে এটা কি করব যে টিচার এইখানে একটা হ্যাভিং লাগিয়ে দেবো, এর আগেও করেছি দু তিনটা, যে শিক্ষক মহাশয় <coughs> ক্লাসে ঢোকায় the student stood up, উঠে দাঁড়িয়ে পড়েছিল। He must eat to live, complex sentence, এটা করব he must eat so that, টুটা তুলে দিয়ে লিখবো সো that, যাতে করে we can live, যাতে করে আমরা বাঁচতে পারি। We must eat so that we can live, আমরা যাতে বাঁচতে পারি। কমপ্লেক্সে how gracefully she walked, তাহলে লিখতে হবে she walked <coughs> very gracefully, very gracefully. Alexander was a young man went on military campaign with his father. তাহলে এইটা কি করব, এই যে এটাকে কমপ্লেক্সে করতে বলেছে, এইটা করব যে হোয়েন যখন, যখন আলেকজান্ডার ওয়াজ ছিলেন a young man, he went on military campaign with his father. When Alexander was a young man comma he went on a military campaign with his father. Blood is thicker than water, দুজনের মধ্যে তুলনা এর আগেও বলেছি, তখন দ্বিতীয়টাকে প্রথমে আনবো ওয়াটার, সেন্টেন্সটা ইজ আছে, সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ আছে, এই জন্য নট লাগাবো, দিয়ে অ্যাজ এজ লাগাবো পজিটিভে, as thick positive form as blood. দুজনের মধ্যে তুলনা বা দুটো জিনিসের মধ্যে তুলনা। Though he is intelligent he is lazy, সিম্পলে দো দিয়ে থাকলে এক্ষুনি আমি বললাম এগুলো ইনস্পাইট অফ দিয়ে করতে হবে। In spite of His intelligence বা এই ইজের জন্য বিং করতে পারো, in spite of being intelligent he is lazy, full stop. I went to the lighthouse, I got a letter, simple সেন্টেন্সে করতে বলেছে, এটা করব। দুটোরই সাবজেক্ট যেহেতু আই আছে, এখানে ওয়েন্টের যে প্রেজেন্ট ফর্ম গো করব, এটা করব going to the lighthouse, light হাউসে গিয়ে I got a letter যা আছে লিখে দেবে। Ram is the tallest boy in the class, অনেকগুলো করেছি সেই টলেস্ট, তাহলে সেগুলো যখনই করব নো আদার দিয়ে আমাদের পজিটিভ ডিগ্রিতে যেতে বলেছে, নো আদার দিয়ে শুরু করব। নো আদার বয়, বালকদের মধ্যে তুলনা হচ্ছে, no other boy in the class, no other boy in the class, is আছে ইজ লাগালাম, অ্যাজ এজ করবো পজিটিভ ডিগ্রিতে, অ্যাজ টল পজিটিভ ফর্মটা, অ্যাজ রাম।